আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসছি, তা হলো মুগ ডাল দিয়ে কাচকি মাছের ভুনা রেসিপি। আপনারা এটাও বলতে পারেন, আবার কাচকি মাছ দিয়ে মুগ ডাল ভুনা রেসিপিও বলতে পারেন। তাই আমি প্রথমত কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখানে কিছুটা পেঁয়াজ দিয়েছি, একটু হালকা লাল হয়ে গেছে। এখন এটা এখানে অর্ধেকটা টমেটো দিয়ে দিলাম। টমাটোটা একটু গলে গেলে আমি মশলাগুলি এক এক করে দিয়ে দেবো। এখন দেখুন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সিম্পল রান্না, এটার মধ্যে কোনো তেমন মশলাও না, তেমন কোনো কিছুই না, তবে খেতে অসম্ভব মজাদার। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যেহেতু এটাকে একটু ভালো করে কষিয়ে নিলাম, না হলে গন্ধ থেকে যাবে। এরকম তেল ছেড়ে দিলে তারপরে এই মাছটা দিয়ে দিবেন। সাগরের চকচকা কচকচে কাচকি মাছ, যাকে বলে পরিষ্কার একদম, এটার মধ্যে তেমন ময়লা নেই। তার উপরে দিয়ে দিলাম আমি মুগ ডাল ভিজানো, এটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে ভিজিয়েও রাখতে পারেন বা সরাসরি এমনিতেই ধুয়ে দিয়ে দিতে পারেন, তবে আমি মনে করি ভালো হবে যদি ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রাখেন। তো মাছগুলির সঙ্গে আমি ডালটা হালকাভাবে আলতো হাতে যেন এটা ব্যথা না পায় সেইভাবে আমি এটাকে কষিয়েছি। আপনারা হয়তো বলবেন আমি আজকে দুষ্ট দুষ্ট কথা বলছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, আস্ত রসুন, অর্ধেকটা টমাটোর। যেহেতু আমি অর্ধেকটা আগে দিয়েছি, এখন আবার বাকি অর্ধেকটা দিয়ে দিলাম। মোট আমি একটা টমাটো দিয়েছি। এখন কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রান্না করে নিলাম। পানিটা পুরোপুরি শুকিয়ে গেল। শুকানোর পরে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেল আমার কাচকি মাছের গুঁড়া দিয়ে মুগ ডাল ভুনা রেসিপি। আপনারা চাইলে এভাবে এই মুগ ডাল ভুনা রেসিপিটা রান্না করে খেতে পারেন। এই খাবারটা কিন্তু গরম গরম পরোটা, গরম ভাত বা রুটি দিয়ে খেতে অসম্ভব মজাদার। আমি সব সময় চেষ্টা করি নিজে খেয়ে তারপরে আপনাদের জন্য এই রান্নাগুলি করে দেখাবার জন্য। তাই আমি আগে থেকে একবার রান্না করে খেয়েছি, তাই এখন আবার রান্না করে আপনাদের উদ্দেশ্যে দেখিয়ে দিলাম। এখানে দেখুন আমি এই বোনা রেসিপিটা দিয়েছি, আর কি কী দিয়ে আমি রান্না করেছি তাও আমি পাশে সাজিয়ে রেখেছি। 3টা পেঁয়াজ, 2টা রসুন, মুগ ডাল, কাঁচামরিচ, একটা টমেটো। আপনারা চাইলে এভাবে সুন্দর করে এই রান্নাটা রান্না করে গরম ভাত বা পরোটা বা রুটি দিয়ে খেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর আমাকে কমেন্ট করবেন।
সবাই তা আমার চ্যানেলটাকে অবশ্যই দেখবেন। আর দেখুন এখানে আমি আমার ছেলেকে বসিয়ে দিলাম গরম ভাত দিয়ে। রান্নাটা হওয়ার সঙ্গে সঙ্গে বলছে, মা অনেক সুন্দর দেখা যাচ্ছে, হয়তো অনেক মজা হবে, আমাকে দিয়ে দাও। ও এখন ভাত নিয়ে নিজেই দেখুন নিয়ে তারপর খেতে বসে পড়লো। ওদেরও পছন্দ আমার হাতের রান্না, মায়ের হাতের রান্না বলে কথা। তাই এখন ও এই যে বসে এটাকে খাচ্ছে আর আমার সঙ্গে বলছে অনেক মজা হলো। একবার দুষ্টুমি করে বলছে যে না মজা হয়নি, আবার খেয়ে বলল না মা অসম্ভব মজা হয়েছে। দেখুন, তবে আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আমি আবার ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।